বন্ধুরা, বিশ্বজুড়ে অজানা রহস্যের মধ্যে ভয়নিক পাণ্ডুলিপি একটি শীর্ষ নাম। শতাব্দীর পর শতাব্দী ধরে এটি মানুষকে হতবাক করছে। একটি অজানা ভাষায় লেখা এই বইয়ের প্রতিটি পৃষ্ঠা ভরা অদ্ভুত চিত্র, প্রতীক আর অচেনা চিত্রে। কে এটি লিখেছেন, কেন লিখেছেন কেউ জানে না। এই বইটি আবিষ্কার করেন এক প্রাচীন পাণ্ডুলিপি সংগ্রাহক উইলফ্রিড। তার ডাকনাম ভয়নিক। 1912 সালে ইটালির একটি পুরনো গ্রন্থাগারে থেকে তিনি একটি বই খুঁজে পান। তার নামে এই বইটির নামকরণ করা হয় ভয়নিক ম্যানুস্ক্রিপ্ট। এরপর থেকেই গবেষকরা চেষ্টা করছেন এর রহস্য উন্মোচনের করতে। বইয়ের লেখা পৃথিবীর কোনো পরিচিত ভাষা নয়। অক্ষরগুলো দেখতে লাতিন বা গ্রিস বর্ণমালার মতো হলেও আসলে একেবারেই আলাদা। ভাষাটিকে ডিকোড করার জন্য অগণিত প্রচেষ্টা চালানো হয়েছে, কিন্তু কেউ সফল হয়নি। এটি এক অনাবিষ্কৃত কোড নাকি ভিন্নগ্রহী ভাষা, এ নিয়ে প্রশ্ন থেকেই গেছে। প্রতিটি পৃষ্ঠায় দেখা যায় অদ্ভুত সব ছবি, অচেনা উদ্ভিদ, অজানা জ্যোতির্বিজ্ঞানীর মানচিত্র, রহস্যময় নারী চরিত্র। এসব ছবির অনেকগুলো আধুনিক বিজ্ঞানের সাথে মিল খুঁজে পাওয়া যায় না। ফলে প্রশ্ন উঠেছে, এগুলো কল্পনা নাকি কোনো হারিয়ে যাওয়া সভ্যতার জ্ঞান ভাণ্ডার। কে এই বইটি লিখেছিলেন তা কেউ জানে না। কেউ বলে এটি মধ্যযুগের কোনো ভেষজ চিকিৎসকের কাজ, আবার কেউ মনে করে এটি কোনো গোপন জাদুকরী সংগঠনের লেখা। কিন্তু কোনো প্রমাণই এখনও মেলেনি। লেখকের পরিচয় অদৃশ্য কুয়াশায় ঢাকা পড়ে গেছে। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে বইটির বয়স নির্ধারণ করা হয়েছে। রেডিও কার্বন পরীক্ষা জানা যায় এটি 1404 সাল থেকে 1438 সালের মধ্যে লেখা হয়েছিল, অর্থাৎ আজ থেকে প্রায় 600 বছর আগে। কিন্তু এত পুরনো হওয়া সত্ত্বেও কেন এর রহস্য আজও অমীমাংসিত হয়েছে তা বিস্ময়ের বিষয়। বইটির একটি বড় অংশ ভরা রয়েছে অজানা উদ্ভিদের ছবিতে। এসব গাছপালা পৃথিবীর কোনো প্রজাতির সাথে মেলে না। গবেষণার ধারণা, এগুলো হয়তো চিকিৎসা বিজ্ঞানের জন্য আঁকা হয়েছে, কিন্তু যেহেতু ভাষা বোঝা যায় না, তাই এগুলোর উদ্দেশ্য অজানা থেকে গেছে। কিছু পৃষ্ঠায় আঁকা আছে নক্ষত্রপুঞ্জ, রাশিচক্র ও রহস্যময় মহাজাগতিক মানচিত্র। সূর্য, চাঁদ এবং অদ্ভুত গ্রহচক্রের ছবি দেখে অনেকে ধারণা করেন এটি জ্যোতিষবিজ্ঞানের কোনো প্রাচীন গবেষণাপত্র, কিন্তু এর প্রতীকগুলো আধুনিক জ্যোতির্বিজ্ঞানের সাথে মেলে না। অন্য একটি অধ্যায়ে দেখা যায় শত শত নগ্ন নারী, অদ্ভুত সব টিউব, কুণ্ডলী আর পানির প্রবাহে যুক্ত। এগুলো হয়তো চিকিৎসা বিজ্ঞানের বা জ্যোতিষী শাস্ত্রের প্রতীক। আবার কেউ কেউ মনে করেন এটি কোনো গোপন জ্ঞান প্রকাশ করছে। বইটির শেষে রয়েছে অনেকগুলো প্যারাগ্রাফ, যেখানে ছোট ছোট লেখা আছে। এগুলোকে অনেক গবেষক ভেষজ রেসিপি হিসেবে দেখেন, অর্থাৎ এটি হয়তো কোনো ওষুধ বা চিকিৎসার গোপন নির্দেশিকা। কিন্তু ভাষা অজানা হওয়ায় এখনও এর রহস্য খোলা হয়নি।
শতাব্দীর পর শতাব্দী ধরে অসংখ্য ক্রিপ্টোগ্রাফার, কোড বিশেষজ্ঞ এবং ভাষাবিদ চেষ্টা করেছেন এটি ভাঙতে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ ও আমেরিকান সেনাবাহিনীও বইটি বিশ্লেষণ করেছিল। এমনকি যুদ্ধের সেরা কোড ব্রেকাররাও এর রহস্য উন্মোচন করতে ব্যর্থ হন। অনেকে বিশ্বাস করেন ভয়নিক পাণ্ডুলিপি আসলে ভিন্ন গ্রহীদের লেখা। অনেক ভাষা, অদ্ভুত চিত্র আর অজানা উদ্ভিদ দেখে এমন ধারণা তৈরি হয়েছে। কেউ বলেন এটি ভিনগ্রহীদের সাথে মানুষের যোগাযোগের প্রথম দলিল। তবে এ নিয়ে কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। কিছু গবেষক মনে করেন এটি মধ্যযুগের কোনো গোপন সংগঠন লিখেছিল। তারা তাদের জ্ঞান গোপন রাখতে চেয়েছিল। তারা বিশেষ কোড ব্যবহার করে বইটি তৈরি করে, যাতে বাইরের কেউ তা বুঝতে না পারে। এটি এক ধরনের গুপ্ত জ্ঞানের ভাণ্ডার হতে পারে। আরেকটি মত হলো ভয়নিক পাণ্ডুলিপি আসলে কোনো প্রতারণা। হয়তো একজন মধ্যযুগীয় শিল্পী বা ব্যবসায়ী তিনি এটি বানিয়েছিলেন ধনী লোকদের কাছে বিক্রি করার জন্য, কারণ রহস্যময় জিনিসগুলো মানুষের কাছে সবসময় মূল্যবান। তবে এর একটি জটিলতা দেখা দিয়েছে অনেক আগেই। অনেকে বলেন এটি প্রতারণা হওয়ার সম্ভাবনা কম। ভয়নিক পাণ্ডুলিপি শুধু একটি বই নয়, এটি মানুষের কৌতূহলের প্রতীক। শতাব্দীর পর শতাব্দী ধরে আমরা এর রহস্য উন্মোচনের চেষ্টা করে যাচ্ছি, কিন্তু যত চেষ্টা করা হচ্ছে রহস্য আরও গভীর হচ্ছে। আধুনিক যুগে কম্পিউটার অ্যালগোরিদম ব্যবহার করেও বইটির ভাষা বিশ্লেষণ করা হয়েছে। কৃত্রিম বুদ্ধিমত্তা বলে যে লেখাগুলো এলোমেলো নয়, বরং প্রকৃত ভাষার মতো গঠন হয়েছে। অর্থাৎ এটি একটি বাস্তব ভাষা, তবে অজানা। কিন্তু কোন ভাষা তা কেউ জানে না। এই বইটি বিশ্বজুড়ে অসংখ্য গল্প, সিনেমা ও গবেষণার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। রহস্যময় বই হিসেবে এটি সাহিত্য ও পপ কালচারে বিশেষ স্থান দখল করেছে। অনেকেই এটিকে মানবজাতির সবচেয়ে বড় অমীমাংসিত ধারাগুলোর একটি হিসেবে দেখেন। কেউ কেউ বলেন ভয়নিক পাণ্ডুলিপি আসলে গোপনে ভ্যাটিকানে সংরক্ষিত ছিল। কিছু প্রাচীন রেকর্ডে এর উল্লেখও পাওয়া গেছে। তাই প্রশ্ন জাগে, কেন এমন একটি বই গোপনে রাখা হয়েছিল? এর ভেতরে কি সত্যি এমন জ্ঞান ছিল যা মানুষ জানার জন্য প্রস্তুত নয়? আজ বইটি যুক্তরাষ্ট্রের ইয়েল বিশ্ববিদ্যালয়ে মনুস্ক্রিপ্ট ল্যাবরেটরিতে সংরক্ষিত আছে। গবেষক, ভাষাবিদ ও বিজ্ঞানীরা এখনও প্রতিনিয়ত এর রহস্য ভাঙার চেষ্টা করছেন। তবে আজও এটি অনুবাদহীন, অপরিচিত এবং রহস্যময়। ভয়নিক পাণ্ডুলিপি প্রমাণ করে পৃথিবীতে এখনও অনেক কিছু অজানা রয়ে গেছে। এটি শুধু একটি বই নয়, একটি রহস্যময় বই, নাকি মানব ইতিহাসের হারিয়ে যাওয়া কোনো জ্ঞানের ভাণ্ডার। আমরা হয়তো কখনোই জানব না। আর এই অজানাই একে আরও রহস্যময় এবং আকর্ষণীয় করে তোলে।